Village Rannaghor.
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকে এই এক কেজি সাইজের রুই মাছ রেসিপি শুরু করব।
কাতলা।
কাতলা মাছ, কাতলা আমি বলতে ভুল করেছি, এটা কাতলা বটে কিন্তু। এটা মানে এক কেজি সাইজের। এটা কিন্তু আজকে আপনাদেরও প্রিয়, আমাদেরও কিন্তু মাছের কালিয়া বানিয়ে এটা দেখাবো বন্ধুরা, কাতলা মাছের। অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে কাতলা মাছের কালিয়া। আপনারা ভিডিওতে দেখতে থাকুন। এবারে আমি মাছটা কেটে নিই।
এটাকে কি বলে বলো তো?
মাছটা সরানো হয়ে গেছে, এবারে মাছটা কেটে নেবো।
ছোট মানুষের ধরার জন্য কত চেষ্টা।
আরে দুটো ডিম দিয়েছি নাকি?
সমস্যা হলো না।
বন্ধুরা বিড়ালে এসে দুটোতে করবে, বিড়ালকে ধরবে। দুটো
যা বিড়ালটা ছুট মেরে আছে জানে, পায়রাটাকে ছুটে আছে। কালকে হলাম তো ভেজে আমি যাই বেরিয়েছি তাই আমার ছুট কলা গুলোকে ফেলে দিয়েছে।
বন্ধুরা পেটি করবো না, রিং করে দেবো। কি গো, পেটি করবো না রিং করবো? রিং করে দিই, রিং পিস করে দিচ্ছি।
হ্যাঁ, রিং রিং পিসই ভালো। দেখো তোমার কুটুমানো বসে আছে নাকি?
বাবারে, এখান থেকে খুব মাছ ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে, দেখুন। এবারে ভাজবো, রান্না করবো।
লবণ হলুদ মাখাবো, তারপরে ভাজা ভাজি হবে। এবার লবণ হলুদ মাখিয়ে নেবো মাছগুলোই, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাছগুলোর পিস হয়েছে ভালোই।
উনুনটা ধরে গেছে, কড়াইতে চাপিয়ে দেবো। গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। মাছটা দিয়ে দিচ্ছি।
তেলটা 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 মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বলো এরপরে ভেজে নেবো। লেজা পিস, রিং পিস, এটাও রিং পিস। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নেবো। মুড়োগুলো ভেজে নিয়েছি। দুটো ছোট শুকনো লঙ্কা দেবো। এখানে চারটে এলাচ আছে, দালচিনি লবঙ্গ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কুচনো ভুল করে বলেছি, কাট কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা আদা রসুন দু দু চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দু মিনিট কষে নেবো ভালো করে।
মাছের কালিয়া বন্ধুরা, এটা সবার কিন্তু পছন্দের রান্না, তাই আপনাদের আমাদের সবাই এটা মনে হয় মাঝে মাঝে বানিয়ে খায়। তাই আজকে মন হলো আজকে বানিয়ে ফেললাম। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে মাছের কালিয়া, আর কিচ্ছু চাই না।
ও পেঁয়াজ বাটা। বন্ধুরা পেঁয়াজটা কষে নিলাম ভালো করে। এবারে দেবো কাজু বাটা, পঞ্চাশ গ্রাম কাজু বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ দিলাম, আর একটা চামচ দেবো, কেন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসঙ্গেই আছে। কালারের জন্য দেবো গুঁড়ো লঙ্কা এক চামচ আর হাফ চামচ। তো দুটো টমাটো পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো টমাটো পেস্ট। লবণ দেবো আর হাফ চামচ দিয়ে দেবো। এইখানে দিয়ে দেবো কুচনো লঙ্কা, কুচনো নেই চিরা লঙ্কা। বন্ধুরা দিয়ে দেবো টক দই পঞ্চাশ গ্রাম।
বন্ধুরা, এই এক বাটি জল দেবো। বন্ধুরা, এক চামচ চিনি দেবো, টেস্টটা যাতে ঝালটা ব্যালেন্স করা যায়। ঝালটা বেশি দিয়ে নেই, তার থেকে চিনি দিলাম।
চিনি দিলে স্বাদটা বেড়ে যায়।
বন্ধুরা, দিয়ে দেবো মাছ ভাজা,
দেখো, আর এই মুড়ো দুটো কিন্তু অন্য রেসিপি বানাবো বন্ধুরা, তার জন্য কিন্তু রেখে দেবো।
মুড়ো দেবো না। বন্ধুরা, এখানে দিয়ে দেবো এক চামচের মতো গোয়া ঘি, চামচটা আর দেবো না, এক চামচের বেশি হয়ে গেছে। মশলা। তাহলে বন্ধুরা, মাছের কালিয়া আমার রেডি হয়ে গেছে,
তিনটে বেজে যাবে। তাহলে পর আসতে বলুন।
বাস কালিয়া রেডি, এবার খাওয়া দাওয়া শুরু করবো।
নামিয়ে দেবো এবারে, কমপ্লিট হলো। দাঁড়া,
ঢাকাটা খুলে দাও। লডু আবার খেয়ে লেগেছে।
হুম, এবারে খাওয়ার পালা, খেয়ে দেখি। তো চলো বন্ধুরা, এবারে খাওয়াটা শুরু করি।
এবার খাওয়া দাওয়া শুরু করি। আর ধৈর্য ধরছে না, মনে হচ্ছে কখন খাই। দুর্দান্ত দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে,
দারুণ হয়েছে বন্ধুরা, হ্যাপি।
আর কিচ্ছু লাগবে না। কাতলা মাছের কালিয়া দিয়েই ভাত খেয়ে নেবো বন্ধুরা।
তাই আপনারা এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।